অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তো আজকে হচ্ছে তোমাদের ষষ্ঠ অধ্যায় সাহিত্য পড়ি সাহিত্য লিখি, ঠিক আছে? এটি হচ্ছে তোমাদের একশো দশ নম্বর পৃষ্ঠা। তো এখানে তোমাদেরকে প্রথম পরিচ্ছেদ কবিতা, তো ছয় দশমিক এক দশমিক এক কবিতা লিখি। তো এখানে তোমাদেরকে যেটি বলা আছে, তোমাদেরকে নিজেদেরকে একটি কবিতা লিখতে বলা হয়েছে। তো সেটা কীরকম? তো কবিতা রচিত হয় কোনো একটি বিষয় বা ভাবকে কেন্দ্র করে। তো কবিতা তাল দিয়ে পড়া যায়, তাছাড়া কবিতার মিল শব্দ থাকে। এখন তোমার জীবনের বা সমাজের কোনো ঘটনা বা প্রসঙ্গ কিংবা মনের কোনো ভাব বা অনুভূতি নিয়ে আলাদা কাগজে একটি কবিতা রচনা করা। তো তোমাদেরকে বলা হয়েছে কবিতা রচনা করতে বলা হয়েছে, ঠিক আছে? তো চেষ্টা করতে বলা হয়েছে। তো একটা নমুনা উত্তরপত্র তোমাদেরকে দেখিয়ে দিব যাতে করে তোমরা তৈরি করতে পারো। তো তোমরা লেখা কবিতা থেকে নিচের বৈশিষ্ট্যগুলো খুঁজে লেখো, দেখো কোনো বিষয় বা ভাবকে অবলম্বন করে রচিত কিনা, লাইনগুলো সমান দৈর্ঘ্যের কিনা, লাইনের শেষে মিল শব্দ আছে কিনা, তাল দিয়ে দিয়ে পড়া যায় কিনা, ঠিক আছে? এই বিষয়গুলো আমাদেরকে খেয়াল রাখতে হবে। তো চলো একটা কবিতা আমরা এখন দেখি কিভাবে লিখতে পারি। তো এটা হচ্ছে কবিতার নাম হচ্ছে কি, পদ্মা পাড়ের গা। পদ্মা নদীর বাঁকে বাঁকে থোকা থোকা গাও, দেখে যেন মনে লাগে পালতোলা স্বপ্নাও। ফুরফুরিয়ে গুড়গুড়িয়ে ব্যস্ত পালের নাচ, ভুল হয়ে যায় দৃশ্যগুলো লম্বা তালের গাছ। চিকচিকিয়ে ফিকফিকিয়ে ধরায় চোখে বাঁধা, পাড়গুলো ঠিক চোখে পড়ে পালি দিয়ে বাঁধা। লাফলাফিয়ে ছলছলিয়ে দুলছে ঢেউয়ের জল, ভুল হয়ে যায় দৃশ্যগুলো দুষ্ট ছেলের দল। ঝাপটা ঢেউয়ের পার ঘুরিয়ে পাগুলো হয় ফাঁকা, আচ্ছা গাগুলো হয় ফাঁকা, গাগুলো হয় ফাঁকা, ভুল হয়ে যায় দৃশ্যগুলো রং তুলিতে আঁকা। তো এটুকুই। তো এটুকু তোমরা হচ্ছে খাতার মধ্যে লিখে শিক্ষককে দেখাবে বা এরকম টাইপের অন্য কিছু একটা লিখতে পারো, ঠিক আছে? তো এই ছিল নমুনা উত্তরপত্র। তো পরবর্তী পর্বে হচ্ছে আমরা পনেরোশম যে কবিতাটা রয়েছে শামসুর রহমানের, এগুলোর বিভিন্ন প্রশ্ন দেওয়া আছে, সেগুলো আমরা দেখব, ঠিক আছে? তো আজকের ক্লাসটা এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। আর যারা নতুন রয়েছে অবশ্যই Rj Jahidul School চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।